নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আপনারা আমাকে চেনেন, জানেন। আমি এই মুহূর্তে আছি পুরুলিয়ার কাশীপুর রাজবাড়ির সংলগ্ন অঞ্চলে বসন্ত ভিলায়। এখানে আমরা গতকাল উঠেছি। খুব কাছেই কাশীপুর লাইব্রেরিতে আজকের অনুষ্ঠানকে উপলক্ষ করে গতকাল রাতে আমি এখানে উপস্থিত হয়েছি। সেই অনুষ্ঠানে আমি এই মুহূর্তে গিয়েছিলাম। তো আমাকে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, তো আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে নয়, আপনারা দেখেছেন গত চোদ্দোই অগস্ট থেকে লাগাতার আমি আমার মতো করে প্রতিবাদের ভাষা প্রকাশ করে যাচ্ছি প্রকাশ করে যাচ্ছি। আমার কাছে এই লেখাগুলো রয়েছে, তার পাশাপাশি আমি একজন মানবাধিকার কর্মী, তার একটা কার্ড রয়েছে। যেহেতু আমি বাইরে রয়েছি, আমি এই পোশাকে অনুষ্ঠান মঞ্চে গিয়ে ফিরে আসতে হলো। ফিরে আসতে হলো মানে সাধারণভাবে নয়, রীতিমতো আমাকে বার করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে এখানের যিনি ভদ্রলোকের নাম কি,
জানি না।
পত্রিকার সম্পাদক শ্রদ্ধেয় সুশান্ত ঘোষ মহাশয়, এবং এই ভদ্রলোকের নাম কি, বাড়িটার যে ম্যানেজার,
কি সুদীপ না কি সুদীপ?
হ্যাঁ অধীরবাবু, শ্রদ্ধেয় অধীরবাবু, তারা বলেছেন অনুমতি নেই এবং পুলিশের তরফ থেকে নাকি মানা আছে। তো আমি আবার বললাম যে পুলিশের তরফ থেকে মানা আছে, তাহলে সেই পুলিশ অফিসারকে বা সেই পুলিশের সাথে আমি একটু কথা বলতে চাই যে মানা আছে কেন। আমি একটি সাহিত্য পত্রিকায় এসেছি, লেখালেখি করি, সমাজের কথা বলা এবং লেখাটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু আমি একজন কবি, আমি একজন মানবাধিকারী কর্মী, আমাকে সেখান থেকে বয়কট করা হলো। রীতিমতো আমি অপমানিত, অসম্মানিত। আমার বক্তব্য, আমি যদি এইভাবে একটা সাহিত্যের অনুষ্ঠানে আজকে উপস্থিত হতে না পারি, এক মাস হয়ে গেল অভয়ার বিচারের এখনও আমরা কোনো ভালো ফলাফল পাইনি, সন্তোষজনক ফলাফল পাইনি, তা আমাকে বয়কট করা হলো, আমাকে এখানে ঢুকতে দেওয়া হলো না। আমি এই পত্রিকা সম্পর্কে আপনাদের ধ্যান ধারণা বুঝে নিতে অনুরোধ করছি। আর এই পত্রিকাকে বলবো, খুব দ্রুত, খুব দ্রুত, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই পত্রিকা থেকে আপনারা ব্যান্ড করুন, বাদ দিন। আর এদের এনাদের এই পত্রিকার যে সাহিত্য গ্রুপ, সেখান থেকেও আমাকে বহিষ্কার করে দিন। কারণ হচ্ছে একজন কবি যেখানে এত বড় একটা জাতীয় স্তরের অন্যায় অন্যায় অন্যায়ের প্রতিবাদকারীকে ঢুকতে দেওয়া ঢুকতে দেয় না ঢুকতে দেয় না, তার স্বাধীনতা হরণ করে, মা বোনের ইজ্জতের ব্যাপারে সে প্রোটেস্ট করেছে, সেই প্রোটেস্টের কথা যখন বলতে দেওয়া হয় না, সেই মঞ্চে থেকে আমি কি করব? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের আমি এই মুহূর্তে আছি পুরুলিয়া রাজবাড়ির কাশীপুর লাইব্রেরিতে অনুষ্ঠান হচ্ছিল, সেখান থেকে ফিরে এসেছি বাধ্য হয়ে এই গেস্ট হাউসে। ভালো থাকবেন সকলে। বসন্ত ভিলা থেকে কবি সুব্রত মিত্র, নমস্কার।